আরে তুই আবার কই?
হ্যাঁ হ্যাঁ কানা এলা তো সামনে তো লোকজনই নাই গিয়া ও নাই দিয়া পারবো আদি ভাই যাই।
কি কর
এ কানা মুনার বুগল আয় না, আরো যন্ত্রণা হয়েছে। হ্যাঁ কানা এই বেটা
ওই কি কর?
কানা কানা রে ভাই ভিক্ষা জানা কিছু না, মানুষ মতো যা দিই ভিক্ষা জানা। কানা আবার ব্যাস ধরছে, কানার ব্যাস ধরছে আবার।
মন দেখো দিছে ঘুরে এনে মাই দিয়াম।
দেখ দেখ কানা কি করে, দেখ দেখ দেখ
কই তুই কোন রে? তুই কোন কই? তুই কই?
দেখ চোখে দেয় না, চোখে দেয় না কিছু না, দেখ কানা কি করে দেখ।
সামনে খালি সামনে আ। কোন ওই কানা আমার লাডি কই?
হই যা আমি কানা না তুই কানা।
এই যা কত বেশি হচ্ছে লাডি দে।
কানা ওই
যা যা।
আমার বাড়ি is building is our is Nazim, তুমি আমার সাথে একটু যাও, কয়টা টাকা ভিক্ষা করে আসি।
আমি এত বড় ভাইটা করে আসুন তাহলে ভিক্ষা করলে কেন শরম করে না?
এইটা আমার ভাবদাতার পেশা।
শরম না মনে রাখুন যে বুঝছুন মাসি কি কইবো?
ছোট মনে একটু বড় কথা বলে ফেলছো না, আমার সাথে আসো। আওয়ার is building ছেড়ে যাচ্ছি ভিক্ষা করতে। আমার ছালাটা কোথায়?
কানা হইরা বললো।
হে Nazim is speaking our is better. আমার ইস থালা, এই থালার মধ্যে একটু বেশি বললে গেল না।
এ ধরুন ধরুন কো লাগতো না, বিরাট ইংলিশ পারে।
আচ্ছা, এই থালার মধ্যে যদি আজকে পাঁচশত টাকা উঠে তাহলে আমি ওয়ান এক্স বেডে ফুরুত মারবো, বুঝছো মানে কি?
এটা করে তো এটা বানাইছুন, এলে তো ভিক্ষা করো লাগে।
বেশি বুঝো তুমি আমার থেকে, বালবাগনামি করো।
আশেপাশে মই মুরব্বি সবাই রে জানাই, এই আমার টাকা নাই। এই অন্ধ ইব্রাহিম কই আমার আল্লাহ নবীজির নাম।
হই কানা মাসে তোর ভিক্ষা দেয় কেন গান কইতেছস?
একেবারে ফিটায় না, খালি কথা বেশি কইব।
হ্যাঁ চালো।
ভাই খাওয়ালে যা। ও সাহেব ই এসে আমগনে বলে একটা বলে ইসমা ফকির আছে।
হ্যাঁ এই কানা ওবে থাকস কে যাবি রাখ এবি রাখো।
হ্যাঁ
ববি রে যাবি। হ্যাঁ কানা এবে সা আদি তাইয়া
শুনাই কি আমারটা মানে ই ওর বাড়ি কোন ইসমার ফকিরের
কি কইবি? স্মার্ট ফোনের বাড়ি হইলো সামনে ওই এলাকা মধ্যে যা। দুই আদি দুই নং ওয়ার্ড আমাদের স্মার্ট ফকিরের বাড়ি।
যাচ্ছেন দি যা যা না একটু দেখা করি গা।
এ নাজে, ওই যে দূরে দেখা যাচ্ছে কি ওটা প্রাইভেট কার না?
এ ঠেলা একবারে ফকির তো ফকির হয়েছে, একবারে ইংলিশে বলে গেছে অটো রিক্সা প্রাইভেট কার মারাইছে।
এ প্রাইভেট কারটার এটা আটকা।
আবার প্রাইভেট কার অটো রিক্সা। আবার খাবো এ না আমার ফকির দাদা ভাই পিস্তান ফকির স্যার স্যার I
বাহ
হ্যাঁ বড়া কথা, আমরা কি সেই ফকির নাকি? আমরা একটা ভিক্ষা করি না।
সাহেব
হ্যাঁ
টিয়া কই থালি মাঝে সারাদিন কি করলাম?
ভিক্ষা তোলা কেউই দিছে না, টিয়া কইতে থাকবই না।
হ্যাঁ
আদি সামনে একটা লোক দেখা যাও, ওই যে তুই ভিক্ষা দে,
যা
ভিক্ষা ভিক্ষা চাই দেখুন তুই দে।
কোন ভাই করে এটা দিবেন?
হ্যাঁ শান্তি মতন মোবাইল টিপতাছি, মোবাইলটাও টিপপার দেন না। সারাদিনের সময় পাইলাম না, কি লাগাইছু নেন এরা?
দিন করে দেন।
দেন ধরুন, নেন দশটা টাকা দেন,
হয়ে যা দশটা দিব না, পড়েছিলেন না?
বিশ টাকা দিছি, দশ টাকা দেন,
হ্যাঁ আরেকটা দেবো
ওই মেয়ে সারাদিন সারাদিন ঘোরাঘুরি করে দশটি আর দিবাম না।
আরো টাকা দেন।
হেই কই দে সব কারা তুই?
আমার উস্তাদ ফকির কথা শেষ করে দাও না তুমি।
কি স্মার্ট ফোন দাদা?
উস্তাদ
বিকাল না, আরে কি করুন যাও না
ভিক্ষা দে না, ভিক্ষা দে, আমার থাউল লাগছে না, ভিক্ষা আমি করতে দিয়া।
ভাই, মারছে।
মারছে না তো আপনার লোক, মারছে না তো আমার শাড়ের বুতাম ছিঁড়ে আছে।
আচ্ছা না ভাই ভাই হইছে হইছে
হ্যাঁ ভিক্ষা দে, ভিক্ষা দে।
ভাই, ই হেরে নি স্ক্রিনটা দিন
উস্তাদ
অনেক কিলো তো মোটে আনি বানকে মাইরা টিরা ময়লা তো আনি বানকে।
ভাই। হ্যাঁ না না হইছে হইছে,
হ্যাঁ আরে ধরুন
বেশি কথা কইস না।
জুতাটা খুলে দুটা বয় এমনি স্ক্রিনটা দিন।
আরে পাঁচশো টাকা ধরে দিয়া দিলাম, একবারে বিনাশ করে আছে হই রহমান।
উস্তাদ ওই যায় পড়ছে,
কি বসে কি বসে রে?
হাই কানা ওই ব্যাগের লিগা ওই যাবে চাই দেখ, ও তুই তো আবার সব কেউ দাস না। স্মার্ট ফোন আইছে, স্মার্টফোন হয়েছে গাড়ির মাঝে দেখ স্মার্টফোন আইতাছে, আ সামনে বাজাই।
ওই সাইন দেয় পড়ছে যেই হোক ওর আজকে আটকে লাগবো।
হ্যাঁ
আমি আজকে হুতলাম, তুই গাড়ি আটকে আটকেছি না। আমি আজকে হুতলাম, দাঁড়া এলাম জামা খালি কইবি। মশা সাধু ভাই সাহেব মশা কে তো
হাই খারা
এই রাস্তা হচ্ছে রে, সারা হচ্ছে না কানা কোন সারা বাস্তা না।
হাই টাইম তো তুই কারা
উস্তাদ
হাই তুই ব্যাগের লিগা খানা ব্যাগের রে।
আল্লাহ আল্লাহ উস্তাদ আল্লাহ
গালি গালি তেরে রাহো জালে।
এ
না না লাগবে না, এটা স্টাইল।
ও আচ্ছা দেন আমাদের দিন, আমি কিছু কথা কই।
এই এই মরা লাগা
হাই হাই তুই কারা? হাই হাই হাই
এই জায়গা তুই মরা আছে।
আমার আমার উস্তাদ কথা কইতেছেন না, কথা কইছ না, টিমার রাখ।
আই তুই ধর।
হাই
আয় আয় টিমার রাখ, আয় টিমার রাখ, কথা কইবি না।
আই উঠ। I I I টাইম চার বাল কি থাম।
আয় আয় কারা খারাপ আ তো গেছে
আই আই না খারাপ। ওই এই জায়গা মরছে কি, এই জায়গা মরছে কি? তুই বললি কানা করে কানা, তোর আজীবনই এই ভিক্ষা করে খেলা পড়ছে কানা।
তুই এবার করস হবে না
ওই শালা কানা।
সাহেব আমার মারছে কারা?
খালি টাকা থুয়ে লইন।
ক কারা মারছে আমারে?
দেখ কানার বাচ্চা করে কিবে, কানার বাচ্চা করে কিবে, মানে মনটা কইতাছে এবারে গিলে হয় না।
হ্যাঁ এই যে এই যে এই যে হই রে, এই যে আনে দা কাজ করুন আমরা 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 গেছা আহ লাগি আমরা।
এটা কি মারছে আমারে? এই মারছে ইয়ার তুই আমার মন না কইতাছি আমি আর মারি দিম।
দেখে এই কানার করে কানা, এই যে আমি, এই যে এই যে আমি, এই যে দেখছিস না আমারে, তুই কি আমার লাগে বিরাট ই করস?
তুই আমার গালা তো সর।
মার দি আমার কেমনে মারি মার।
ও কানা, আর মারামারি করিস না, এই যে মারামারি করে হাতে মুখ টুক কি দিন হয়েছে গা।
হুম, হ হ, তবে।
দশজন এক লগে ভিক্ষা করাম। হ্যাঁ যা যা হ্যাঁ যা। আরে এই আমি।